ইসলামিক স্টাডিজটা জানা প্রত্যেকটা মুসলমানের ইসলাম সম্পর্কে জানা ফরজ, কিন্তু আলেম হয়ে যাওয়া, মুফতি মুহাদ্দিস হয়ে যাওয়া এগুলো নফল মুস্তাহাব, কিন্তু ইসলাম সম্পর্কে জানা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ, জানতেই হবে। আল্লাহ রাসূল হাদিস আছে না, তো তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, তাহলে প্রত্যেকটা মুসলমানের উপরে এটা জানতে হবে। কিন্তু এই প্রযুক্তির যুগে এসে যারা জানার, যাদের মধ্যে আগ্রহ ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ব্যবস্থা করেছে online diploma in Islamic studies. তো এখন যদি আমি মনে করি যে আমি আমার স্টাইলে কথা বলছি সেগুলো, এখন যদি এরকম একটা সুযোগ আসার পরেও যা এই সমস্ত মানুষরা আগ্রহী, তারা যদি এখানে যদি এটাকে যদি কাজে না লাগায়, আমি মনে করি আখেরাতে সমস্যা হবে। তো যা হোক, আমি এই জন্য আমাদের যুব সমাজ, বিশেষ করে ইয়াং জেনারেশনকে আমি বলবো যে এখানে এসে অনলাইনে ঘরে বসে একটা কোর্স করতে পারে, এখানে এই কোর্সটা করা উচিত। এটা আমি নিজেও এরকম একটা ইয়ে নিয়ে নিয়েছি যে আমি আমার ফেসবুকে এটা ইয়ে দিব যে এখানে আপনারা করেন যারা, কারণ আমাকে সবসময় মানুষ ফোন করে যে স্যার আমি এটা করতেছি, এটা করতেছি, কী করবো, চাকরিজীবী, আমি সেনাবাহিনীতে চাকরি করি, করি করি, তো এখন এটা করতে পারবে, খুবই সুন্দর।